কি করছিলেন আপনি? একটু হলে তো আপনি মরে যেতেন।
তুই কাটা? হ্যাঁ
বাবা তুমি?
বাবা, এই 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 বাবা কাটা?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে ঝুলি।
জুলি আমার মাইয়া? হ্যাঁ আমার মাইয়া জুলি, তুই আমার মাইয়া জুলি? হ্যাঁ, আমার মাইয়া, তুই আমার মাইয়া?
হ্যাঁ আমি তোমার মেয়ে। তোমার এই অবস্থা কেন বাবা?
আমি তো পাগল হয়ে গেছি রে মা, রাস্তায় লোকজন আমার খালি মারে, জানে জানে লাইট থাই পাগল দেখা। আমি তোর মারে আর তোরে কত কষ্ট দিছি, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছি। এখন আমি দেখ হয়ে গেছি গা, আমার কিচ্ছু নাই। কাল লাগিয়ে রে বিশ্বাস করে বাড়িতে জায়গা দিছিলাম, আমার সব কিছু লেখা লয়ে গেছে গা, কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই, সব লয়ে গেছে গা। এই কষ্টে তোর দাদিটা মরে গেছে গা, আবার আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমার আর কিচ্ছু নাই রে মা, আমার আর কিচ্ছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি গা। আমি আর রাস্তায় পাগলের মতো ঘুরি, খালি পাগলের মতো ঘুরি।
তুমি আমার সাথে চলো বাবা।
কই যাবো তোর লগে?
চলো বাবা, আমার সাথে চলো, গাড়িতে উঠো।